আমার আল্লাহ তাআলা মানুষের কাছে একটু প্রেম ভিক্ষা চায়, একটু প্রেমময় ডাক শুনতে চায়। এই জন্যই আল্লাহ অবশেষ মানুষ বানাইছে। এই জন্য জ্ঞানটাকে সঠিক পথে পরিচালিত অবশ্যই করবেন, জ্ঞানীদের সঙ্গ করবেন, জ্ঞানের মধ্যেই আমার আল্লাহ লুকাইছে। সামনে দেখার মানুষ আপনার সাথে কথা বলতে ভয় করে। আল্লাহ কইছে কি জানি দোস্ত, নামাজের না কি জানি কথাটা আসলো, ভাই বললো যে না না নামাজ পড়লে আল্লাহ কি চাইছে? হ্যাঁ, আল্লাহ মানুষের কাছে কি চাইছে? কয় নামাজ পড়লে আল্লাহ হ্যাঁ খুশি হইব, আল্লাহ নামাজ পড়তে কইছে। না ঠিক আছে, আমার দোস্ত আপনার প্রশ্ন করা পারে নাই, দোস্ত বোঝে নাই। বোঝে নাই কি, যখন মানুষ মারা যায় কবরের মধ্যে দুইজন ফেরেশতা আসে, আইসে মান রাব্বুকা, তোমার রবকে জিগায় না, অমান দিনুকা, তোমার দিন কি, অমান নাবিয়াকা, তোমার নবীকে।
হ্যাঁ হ্যাঁ
এত ইম্পর্টেন্ট একটা জিনিস একবারও জিগাইব না ফেরেশতারা। হ্যাঁ, তোমার নবীকে। এই আপনি মাইকটা আপ ডাউন করে খেয়াল করবেন, তোমার রবকে, তোমার দিন কি, এই কথা জিগাইব। এটা একটু বাড়ান। নামাজের কথাটা একবারও জিগাইব না। গেল এক। হাসরের মাঠে যখন বিচার শুরু হবে, বিচারের আগে প্রত্যেকটা মানুষকে পাঁচটা প্রশ্ন করবে। সে পাঁচটা প্রশ্নের মধ্যে সেখানেও নামাজের কথা নাই। আল্লাহ কইব, হে বান্দা, হে মানুষ সকল, আমি তোমাদের একটা জীবন দিছিলাম, জীবন, এই জীবনটারে তোমরা কোন রাস্তায় চালাইছো? এই জীবনে তোমাদেরকে আমি যৌবন দিছিলাম, সেই যৌবন কোন পথে খরচ করেছ? যৌবনে তুমি যে অর্থ উপার্জন করছো, সেই উপার্জনটা কি সৎ পথে করছো না অন্যায় পথে করেছো? চার নম্বরে বলবে, সেই উপার্জিত টাকা তুমি কোন পথে ব্যয় করেছো, সৎ পথে না অন্যায় পথে?
হ্যাঁ হ্যাঁ
পাঁচ নম্বরে বলবে, হে মানুষ সকল, আমি তোমাদেরকে দিছিলাম জ্ঞান, সেই জ্ঞানটা কোন রাস্তায় খরচ করেছো? এইখানেও নামাজের কথা কইব না মিয়া ভাই, আপনার এত পছন্দের জিনিস। হ্যাঁ, আল্লাহ মানুষের কাছে চায়। আমার দাদা গুরু রশিদ সরকার গান লেখছে, আমার আল্লাহ বানাইলো নানান জাতি, তা দিয়ে হয় নাই আল্লাহর প্রেম প্রীতি, অবশেষ বানাইছে মানুষ শুধু প্রেমের কারণে।
হ্যাঁ হ্যাঁ।
আমার আল্লাহ তাআলা একটু প্রেমময় ডাক শোনার জন্য বান্দার কাছে বান্দার দ্বারে ঘুরে বেড়ায়। ওয়া নাহানু আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, আমি তোমার ঘাড়ে শারগের চেয়ে অতি কাছে আছি, প্রাণাধিক কাছে। মনে মনেও যদি কেউ মালিকরে ডাকে, মালিক শোনে না,
আহা।
কিন্তু সেই ডাকের মধ্যে প্রেম থাকতে হবে। গেরস্তরা কুকুর পালে, কুকুরকে কিন্তু কুকুর কয়ে ডাক দিলে শোনে না, আসে না, ওরে আত কয়ে ডাক দেউন লাগে। এটা হলো প্রেমের ডাক। বিয়ে করলে স্ত্রীকে কেউ স্ত্রীকে ডাক দেয় ভাই,
না না
এই স্ত্রী আসো না, কয় এই যে শুনছো,
না হন গো।
নাম ছাড়া এক প্রেম ডাক শিখকারে। গৃহস্থর পালে হাঁস মুরগি পুষে, তাই কি ওরে বোকা তারে হাঁস হাঁস বলে ডাকে? যদি কই সই সই অমনে উঠে আসে ওই। এইরকম এক প্রেম ডাক শিখকারে, যারে বলছে খোদা রসুল হইতে নয় জুদা। জানি তাহলে বাবা জিরা, আমার আল্লাহ তাআলা মানুষের কাছে একটু প্রেম ভিক্ষা চায়, একটু প্রেমময় ডাক শুনতে চায়। এই জন্যই আল্লাহ অবশেষ মানুষ বানাইছে। এই জন্য জ্ঞানটাকে সঠিক পথে পরিচালিত অবশ্যই করবেন, জ্ঞানীদের সঙ্গ করবেন, জ্ঞানের মধ্যেই আমার আল্লাহ লুকাইছে।
আহা।
একটা গান করি। আমার হাসিনা বেগম আম্মা, আম্মা জান একটি গানের কথা বলেছে, আমার দোস্ত হয়তো সময়ের কারণে গাইতে পারে নাই, আমি অনেকদিন গাই না, তারপরে একটু চেষ্টা করি। সাড়ে বারো ভৈরবীতে আল্লাহ কোন কোন মিস্ত্রি নাও বানাইলো কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই, আমার সাধু চান্দের নাই।
কোন নাও বাবা? এই যে এই দেহ নাও, এই দেহ নৌকা। হ্যাঁ, এমন একটা মিস্ত্রি এই দুনিয়াতে, এই মাটিগুলো যদি শক্ত করেও ঘরের মধ্যে লাগায়, রং দেয়, সেগুলো উঠে যায়। এই দেহের মধ্যে এমন গাবগাইনি লাগাইছে সারা জীবন, হ্যাঁ সাবান দিয়ে গোসল করলাম, কত ডলা ডললাম হাত পাও, কোনোদিন হ্যাঁ এই মাটি খইসা পড়লো না। সে কেমন মিস্ত্রি? কোন মিস্ত্রি নাও বানাইলো, কেমন দেখা যায়,
আরে
ঝিলমিল ঝিলমিল করে রে সাধু বাবার না। একটু বানান যাবে না? কোন মিস্ত্রি নাও বানাইলো, কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে সাধু চান্দের নাই, ঝিলমিল ঝিলমিল করে রে সাধু চান্দের নাই।
আরে
কোন মিস্ত্রি নাও বানাইলো, কেমন দেখা যায়,
ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই।
চন্দ্র সূর্য বান্দায় আছে ওই নায়ের আগা, চন্দ্র সূর্য বান্দায় আছে নায়ের আগা। মাঝি ভাই ভাই রে, চন্দ্র সূর্য বান্দায় আছে ওই নায়ের আগা। হায় হায় দূরবীনে দেখিয়া রে দূরবীনে দেখিয়া রে পদ্মাজি মল্লাই ভাই, ঝিলমিল ঝিলমিল করে রে বাবু দেওয়ানের নাই, ঝিলমিল ঝিলমিল করে রে সাধু চন্দ্রের নাই। মিস্ত্রি নাও
বানাইলো কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে সাধু বাবার নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই।
হারা যেতাম সপের বেলায় কার পানে কেসে, হারা যেতাম সপের বেলায় কার পানে কেসে, মদন মাঝি বড় পাজি কতই নাও ডুবাই, মদন মাঝি বড় পাজি
কত নাও ডুবাই,
মদন মাঝি বড় পাজি কতই নাও ডুবাই। ঝিলমিল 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 করে রে সাধু চন্দের নাই, ঝিলমিল ঝিলমিল করে রে সাধু বাবার নাই।
নাও বানাইলো কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে বাবু চাঁদের নাই, ঝিলমিল ঝিলমিল করে রে সাধু চাঁদের নাই।
বাবুল আব্দুল করিম বলে বুঝে উঠে দায়, বাবুল আব্দুল করিম বলে বুঝে উঠে দায়। মাঝি ভাই ভাই বাবুল আব্দুল করিম বলে বুঝে উঠে দায়, কোথায় হইতে আসে নৌকা কোথায় চলে যায়,
কোথায় হতে আসে নৌকা কোথায় চলে যায়,
কোথায় হইতে আসে নৌকা কোথায় চলে যায়। ঝিলমিল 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 করে রে সাধু চন্দ্র নাই, ঝিলমিল ঝিলমিল করে রে সাধু বাবার নাই।
মিস্ত্রি নাও বানাইলো কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে সাধু চাঁদের নাই, ঝিলমিল ঝিলমিল করে রে বাবু চাঁদের নাই।
চন্দ্র সূর্য বান্দায় আছে ওই নায়ের আগে, চন্দ্র সূর্য বান্দায় চন্দ্র সূর্য বান্দায় আছে নায়ের আগে, হাইরে দূরবীনে দেখিয়া রে দূরবীনে দেখিয়া কত, দূরবীনে দেখিয়া কত মাঝি মাল্লাই ভাই। ঝিলমিল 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 করে রে সাধু চন্দের নাই, ঝিলমিল ঝিলমিল করে রে সাধু চন্দের নাই।
নাও বানাইলো কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে সাধু চন্দের নাই, ঝিলমিল ঝিলমিল করে রে বাবু চন্দের নাই।
বাউল আব্দুল করিম বলে বুঝে উঠা দায়,
বাউল আব্দুল করিম বলে বুঝে উঠা দায়,
বাউল আব্দুল করিম বলে বুঝে উঠা দায়। হায় হায় কোথা হইতে আসে নৌকা কোথায় চলে যায়,
কোথা হতে আসে নৌকা কোথায় চলে যায়,
কোথা হইতে আসে নৌকা কোথায় চলে যায়।
ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই।
কোন মিস্ত্রি নাও বানাইলো কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে বাবু চন্দ্র নাই, ঝিলমিল ঝিলমিল করে রে সাধু চন্দ্র নাই, ঝিলমিল ঝিলমিল করে রে আমার হাসিনা মায়ের নাই।